কি জানতে চাও বলো ইমাম মালিক বলতেছে আমার নবী আমার মনের বড় আকাঙ্ক্ষা বড় আশা আমি আপনার জমিন মদিনার মধ্যে স্বয়ং করব কিন্তু আমি তো আমার জান নাই মক্কায় যেতে মনে চাই আমার আল্লাহর ঘর তায়ের করতে বড় মনে চাই কিন্তু আমি তো জানি না আমার মৃত্যু কখন এসে যাবে এর ইবনে সিরি ইমাম মালিক দেখেছেন স্বপ্নটা এবার বলতে সেরে খাদেম সিরিনের কথা তাকে শোনায় দাও ইবনে সিরিন বলতেছে এর ইমাম্মা লিখ আল্লাহু রাব্বুল আলামিন জমিনের মধ্যে সব এর দান করেছেন তবে পাঁচটা বিষয় আর আলিম আল্লাহ তাআলা দান করেন না কি কি সেই পাঁচটা বিষয় ইন আল্লাহু ইনদাহু ইলমুসাআহ ও বান্দা তোমার কয় কিয়ামত কখন সংঘটিত হবে কেউ তো জানে না ইন আল্লাহু ইনদাহু ইলমুসাআহ কিয়ামত কখন সংঘটিত হবে এটা কেউ জানে না ওয়া ইউনাজিলুল এরে বান্দা জমিনের কখন কোন জায়গায় কি পরিমাণ বৃষ্টি হবে কেউ জানে না একমাত্র আল্লাহ তাআলা জানেন ওয়ামা মা তাদরি নাফসুম মাযা তাকসিবু ও বান্দা তুই আগামী কি খাবা এটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না তিন নাম্বার চার নাম্বার ওয়া মা

তুমি কি খাই বা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না কেমন তখন সংগঠিত হবে কেউ তো জানে না আল্লাহর আলমিন বলেন ইন্লাহ আলিমুন হবে আমি সংরক্ষণ করে রেখেছি গুপন রেখেছি আমার আল্লাহ ছাড়াই পাঁচ বিষয় আগে কেউ জানে না اكسب غدا وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي ارض تموت ان الله عليم خبير وقال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين او كما قال عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذا পশ্চিম জয়দেবপুর ব্যবসায়ী কমিটির উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ মহতি মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি প্রধান সুমিষ্ট সৌমিষ্টবাসী কন্দশোর হজরতুল আল্লাম মাওলানা আব্দুল খালেক সরেফুল আহমদার সহকারে যারা সামনে অপৃষ্ট রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে বয়নের দেখানোর চেষ্টা করছি আল্লাহরপল আল জমিনের মধ্যে যত মানুষকে পাঠিয়েছেন সমস্ত মানুষকেই কোনো না কোনো বিষয়ে আনেন দান করেছেন হজরতে মোহাম্মদুর রাসোল্লা সাল্লা আলী হাসাল্লাম হজরতে আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্ল আলী হাসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদেরকেই বিভিন্ন আইলেন দান করেছেন উম্মতে মোহাম্মদীকে দান করেছেন সাহাবায় কেরামদেরকেও দান করেছেন তবে আল্লাহ রফুল্লা আলমিন আমার আয়াত ক্ষেত্র বলতেছেন আমি এমন পাঁচটি বিষয় সম্পর্কে এলেন জ্ঞান আমি পৃথিবীর কোনো নবীকেও দান করি নাই কোনো মানুষকেও দান করি নাই আমি

যে কিনা নবী মোহাম্মদুর রসুল্লাহ আলী সাল্লামের অতীয় প্রিয় একজন মানুষ ছিলেন যে ইমাম মালিক মদিনার জমিনে বসবাস করেছেন মক্কাই তার জন্ম কিন্তু মদিনার শহরে গলিতে চলাচল করে বসবাস করে কোনোদিন তিনি তার পায়ে জুতা পরিধান করেন নাই লোকেরা জিজ্ঞেস করলো যে ইমাম মালিক আপনি এত বড় আল্লাহ আপনি কেন মধ্যে বসবাস করতেছেন কিন্তু জুতা কেন পরিধান করেন না ইমাম মালিক রহমতুল্লাহ এবার জবাব দেন এরে মদিনার মানুষেরা তোমরা জানো আমি এমন একজন নবীর বড় পাগল একজন নবীর আদর্শ আমি লালন করতেছি যেই নবীর জন্য তামাম পৃথিবীর মানুষ পর্যন্ত বড় পাগল পারা হয়ে যায় যেই নবীর জন্য গাছ পাগল যেই নবীর জন্য জঙ্গলের হরিণ পর্যন্ত বড় পাগল আমি ওই নবীর বসবাস করতেছি মদিনা শহরে আমি আমি কিভাবে ওই শহরের মধ্যে জুতা পায়ে পরিধান করে আমি কিভাবে জুতা পায়ে পরিধান করে চলবো কারণ আমার তো জানা নাই কোন জায়গায় আমার নবীর কদম লেগেছে আমি যদি আমার ওই জায়গায় পাটা লাগায় দেই না জানি বেয়াদবি হয়ে যায় এই জন্য ইমাম মালিক বলতেছে আমি আমার জীবন থাকতে আমার নবীর পায়ের জায়গায় যেন আমার পা জুতা দিয়ে পরিধান না হয় এটা আমি সর্বদাই খেয়াল রাখি ইমাম মালিক রহমতুল্লাহ আলিহের ঘটনা উল্লেখ করে বলতেছেন ইমাম মালিক যুগে দেখতেছেন তার পরের মনে বড় আকাঙ্ক্ষা বড় আশা মক্কার জমিনে যাবে মক্কায় হজ করবে কিন্তু মনে বড় আশা নবী মোহাম্মদের জমিনে মদিনায় তার মৃত্যু বরণ হবে কিন্তু জানা না তার কখন মৃত্যু এসে যাবে ওমা তাদের নফসুম মা তাদের বিঘাদাও ও মা তাদরি নাফসু বাইনি আরদি তাম ইমাম মালিক বলতেছেন আবার মৃত্যু কখন আসবে আমার জানা নাই আমি জানি না কিন্তু আমার মনের বড় আকাঙ্ক্ষা বড় আশা আমি আমার মদিনা वाला নবীর জমিনে শুয়ে থাকবো আমার জানা না এই জন্য বড় দোয়া করে করে আল্লাহর কাছে জানতে চাই আল্লাহ রব্বুল আলামিন একদিন নবীকে স্বপ্ন যুগে দেখাইয়া বলতেছেন ইমাম মালিকের কাছে চলে যাও ইমাম মালিকের কাছে যখন চলে গেলেন এরে ইমাম মালে কি জানতে চাও বলো ইমাম মালিক বলতেছে আমার নবী মধ্যে করব কিন্তু আমি তো আমার জানাই মক্কায় বড় যেতে মনে চাই আমার আল্লাহর ঘর তায়ের করতে বড় মনে চাই কিন্তু আমি তো জানি না আমার মৃত্যু কখন এসে যাবে ওই জামানের মধ্যে যার যেই জায়গায় মৃত্যু ও জায়গায় বান্দারকে দাফন করে দেওয়া বড় নিয়ম ছিল কিন্তু ইমাম মালিক বলেন আমার মৃত্যু আমি আপনার কাছে থাকতে চাই এই জন্য মক্কার জমি আমি মক্কাকে দেখতেও পারি না যেতেও পারি না তবে যদি আপনি একটু বলে দিতেন আবার মৃত্যু কখন এসে যাবে তাহলে আমি আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ তাও করে আসতাম ইমাম মালিকরা যখন এই প্রশ্ন নবীকে করেছেন নবীজি পাঁচটা আঙ্গুল দেখাইয়া বলে ইমাম মালিক জমিনের মধ্যে আল্লাহ তারা সমস্ত আইলেন সমস্ত মানুষকে দিয়েছেন বিভিন্ন আইলেন দিয়েছেন কিন্তু এমন পাঁচটা বিষয়ে আইলে মাল্লা গোপন রেখেছেন নবী জিমা মালিককে পাঁচ আঙ্গুল দেখাইয়া বিদায় হয়ে গেছে এবার ইমাম মালিক সাথে সাথে ঘুম খাবেন গেছে মালিক বলতেছে আইহা। আমি তো জানতাম না আবার মৃত্যু কখন আসবে জানার জন্য প্রশ্ন যখন করেছি আমি যখন জানার জন্য প্রশ্ন করেছি আমার নবী আমাকে পাঁচটা আঙ্গুল দেখাইছেন এখন মনে বড় ভাই আমার বয়স কি পাঁচ মাস বাকি নাকি পাঁচ বছর বাকি নাকি পাঁচ সপ্তাহ বাকি যদি আমার সময় পাঁচ সপ্তাহ বাকি থাকে আমি একবার হজ করতে পারবো যদি আমার পাঁচ মাস বাকি থাকে তাহলে আমি কয়েক মাস পারবো আমার মনে বড় আশা আমি আমার আল্লাহর ঘর ত্যাগ করব তো করব আমার নবীর জমিনও আমি বসবাস করে এখানে আমার মৃত্যু পর্ব হয়ে যাবে এবার যখন নবীজি পাঁচটা আঙুল দেখায় বিদায় হয়ে গেছে এবার চিন্তায় পড়ে দৌড়াইয়া তার খাদিমকে পাঠিয়ে দিলেন ওই জামানার সর্বশ্রেষ্ঠ আলেম স্বপ্ন পেক্ষা করলে ওই একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে সে জানতে চেয়েছে মৃত্যু তার কখন আসবে কিন্তু নবীজি স্বপ্নে দেখে পাঁচটা আঙ্গুল দেখাইছে এখন এটার ব্যাখ্যা দেন কি হবে ইবনে সিরিন বলতেছে এ রে স্বপ্ন দেখে আমাকে বলে দাও খা দেমকে বলে দিয়েছে বলবা আমি ইমাম মালিকের না ভালো ভালো মানুষরা যখন কোনো নেকের কাজ করে তারা কখনো দান করে বেশির দিকে বেশি দান করে ভালো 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 কাজ করে কিন্তু নাম প্রকাশ বলতেছে তুমি আমার নামটা কিন্তু বলবা না সিরিন বলতেছে নাম না পড়া হয় তাহলে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া যাবে না এর ইমাম মালিক ইকো বন্ধ করি ইবাদত এর ইমাম মালিক স্বপ্ন যাও যাও মারই ইবনে সিরিন এর কাছে আমার নামটা প্রকাশ করে দাও এর ইবনে সিরিন ইমাম মালিক দেখেছেন স্বপ্নটা এনার बोलते थे रे खादिम दुरैया ইবনে সিরিনের কথা তাকে সামায় দাও ইবনে বলতেছে রে ইমাম মালিক আল্লাহ রাব্বুল আলামিন জমিনে এর মধ্যে সব দান করেছেন তবে পাঁচটা বিষয়ে আরেমাল্লাহ তা আলাদা দান করেন না কি কিসে পাঁচটা বিষয় ইন নং ল হাইন দ্য মুসা ও বান্দা তোমার কবে কে কখন সং হবে কেউ তো জানে না হাইন দ্য হু আইন মুসা কে আমত কখন সং হবে এটা কেউ জানে না ওই উনা জিরুল বান্দা জমিনের কখন কোন পরিমাণ বৃষ্টি হবে কেউ জানে না একমাত্র আল্লাহ তাহারা জানেন ও বন্দা তুই আগামীকাল কি খাবার এটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না তিন নাম্বার চার নম্বর ওমা তাদিন বান্দা তাখসির গাজাউ বাই আই বান্দা তোমার কখন কোন জায়গায় মৃত্যু হবে এটাও আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না এই জ্ঞান মাত্র আমার আল্লার কাছে আছে বান্দা কখন কখন কোন জায়গায় মৃত্যু পরণ করা যাবে বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না বえて আমার আল্লাহ তারা কেউ জানে না। কি মত তখন সঙ্গীত হবে কেউ তো জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইনন্নাল্লাহা আ'লিমুন খবীর। এ পাঁচ বিশের এলেম আমি আল্লাহ তাআলা কোনো বান্দাকেও জান করি না। একমাত্র আমি আল্লাহ কাছে এই জ্ঞানটুকু আমি সংরক্ষণ করে রেখেছি গোপন রেখেছি আমার আল্লাহ এই পাঁচ বিষয় কেউ জানে না এই জন্য কখন হবে কেউ জানে না যেহেতু